আজকের ভিডিওতে ভাইয়া একটি নোয়া গাড়ি নিয়ে আসছি। নোয়ার ভিতরে আপনার তিনটা গ্রেড হয়, একটি হয় আপনার শুধু নোয়া, একটা হচ্ছে নোয়া এক্স স্মার্ট, একটা হচ্ছে নোয়া ডব্লিউ এক্সবি। ডব্লিউ এক্সবিটা হচ্ছে আপনার সবচেয়ে হাই গ্রেডের। আর এটার মডেল উনিশ, রেজিস্ট্রেশনটা আপনার তেইশ সালে। আর এটা আপনার সামনে পিছনে আটটি পার্কিং সেন্সর পাবেন, সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর পাবেন এবং সামনে আপনার ফ্রন্টে ক্যামেরা আছে। আর দেখেন মডেল স্টার বডি কিট সামনেটা খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি, কোথাও কোনো এখনও বাংলাদেশে রং বা কালার টাচ আপ করানো হয় নাই, খুবই চমৎকার কন্ডিশনে দেখেন। আর যেটা আপনার ডব্লিউ এক্সবি নোয়া সেটা আপনার বডি কিট থাকবে, আর চার চাকা ডিস্ক ব্রেক থাকবে। দেখেন আপনার একটা গাড়ি যে সবসময় আমরা বলে থাকি, আপনি এই খরচগুলো দেখলে বোঝা যায় এই গাড়িটা এখনও hundred percent original colour.
জি
কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা সরাসরি এসে ভিজিট করে যাবেন, দেখে যাবেন, দেখলে বুঝতে পারবেন আমাদের কথা কাজে মিল আছে কিনা।
জি,
এটার ডোরটা মনে অফ করা আছে ভাইয়া।
সুইচ অফ করা, ক্যাপ্টেন সিট।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপ্টেন সিট। আপনার এই সিটগুলো বসে আপনারা তিন চারশো কিলোমিটার জার্নি করলে মনে হবে না জার্নি করতেছেন, খুবই কমফোর্টেবল আপনার এই গাড়িগুলো চলে ফিরে আপনার। আর গ্লাসগুলো আপনার প্রায় বেশি কালো গ্লাস, পিছন সাইডটাও ভাইয়া দারুণ কন্ডিশন আছে, কোথাও কোনো আপনার স্কেচ দাগ দুগ নাই এবং কি প্রত্যেকটা গ্লাস বলেন লাইট বলেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন এখন পিছন সাইডটা মনে একটা মিনি পিক আপের মতো জায়গা, যখন আপনাদের সিট ব্যবহার করা লাগবে লোকজন বেশি হবে, বেশি সময় লাগে না, মাত্র এক মিনিটের চেয়েও কম।
জি জি, একেবারে নিমেষেই।
দেখেন হ্যাঁ একদম সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে। যেহেতু তেইশ সালের রেজিস্ট্রেশন গাড়িটি ভাইয়া, আপনার দুই বছর একটা গাড়ি কিচ্ছু হয় না। এটা আপনার হাইব্রিড ব্যাটারি এবং brake booster eighty five percent okay আছে। কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা চেক আপ করে নিতে পারবেন, সেই অপশন আছে। দেখেন কোথাও কোনো স্কেচ বা হিটিং ইস্যু কিচ্ছু পাবেন না, আশা করি ইনশাল্লাহ এক দেখা পছন্দ হবে।
জি, ডোর পাওয়ার সুইচটা অফ করা।
আর হ্যাঁ তারপর আমরা সুইচটা ইয়ে করে আবার দেখাই দিতেছি ভাইয়া, নয়তো কাস্টমার ভাইরা ভাববে ভাববে কি হয়তো।
জি জি
এ দেখেন ভাই, এই যে ডোরটা যে লাগতেছে সুইচ অফ করা ছিল।
জি, সুইচ অফ করা ছিল।
হ্যাঁ চল্লিশ হাজার প্লাস, গাড়িটি খুবই দারুণ কন্ডিশন আছে।
মাইলেজ হচ্ছে চল্লিশ হাজার প্লাস। জি
আর এটা আপনি সিট হিটার পেয়ে যাবেন, সামনে দুইটা সিট হিটার,
জি, এবং এটা সিসিটা হচ্ছে আপনার আঠারোশো সিসি।
এক আঠারোশো সিসি ভাইয়া। এক দেখেন কন্ডিশনটা দেখেন, একটা রিকন্ডিশন গাড়ির কন্ডিশন আছে ভাইয়া গাড়িটি। যারা একটি স্কোয়ার বা নোয়া গাড়ি নেবেন আপনার তাদের উদ্দেশ্যে বলবো একবার হলো এসবি গাড়ি ভিজিট করে যাবেন।
জি।
যা দেখতেছেন hundred percent original hybrid battery এবং brake booster eighty five percent okay পাবেন। আর আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস চেক করতে পারবেন। আর এটার মডেল উনিশ, রেজিস্ট্রেশন তেইশ সালে। এটার প্রাইসটা চাচ্ছিলাম আজকে আমরা তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।